আগে মনটাকে স্থির করতে হবে। যেমন সাগরের ঢেউ কখনো থামে? সাগরের ঢেউ কখনো থামে না। এখন চিন্তা করছি সাগরে ঢেউ থামলেই আমি অবগাহন করব। এই বাসনায় যদি কেউ বসে থাকে, সাগরের ঢেউ থামবে না, তার অবগাহনও করা হবে না।
হরিবল হরিবল
তাই আমার মনে হয়, মনে করছে অনেকেই কিছু একটু শুনে চলে যাব। যতক্ষণ থাকবেন ততক্ষণ বসেন। হরিনাম কৃষ্ণ নাম বড় মধুর, যেজন ভজন করে সে বড় চতুর। তাই চতুর কেবল তারাই হয় যারা ভজন করে। ভজন শুধু এক তো নয় বাবা, এই কৃষ্ণ নাম শ্রবণ এটাও একটি ভজন। তাই যারা দাঁড়িয়ে আছেন দয়া করে এসে এই ধুলি ধরায় সবাই এসে বসেন। জয় রাধে। তাই গৌর সুন্দরের শ্রীধাম নবদ্বীপ মাঝে গৌর হরি শ্রীধাম নবদ্বীপে এসে সেই ব্রজভাবের কথা মনে পড়ে গেল। অর্থাৎ বৃন্দাবন লীলা গোড়ার মনেতে পড়িল। বৃন্দাবন, সেই বৃন্দাবনের কথা শ্রীমান গৌর সুন্দর আমার নবদ্বীপে এসে মনে পড়েছে। কেন? ওই যে যমুনার ভাব দেখে, যমুনার ভাব দেখে। যমুনা তো নয় এখানে, যমুনা ছিল বৃন্দাবনে, যমুনা ছিল বৃন্দাবনে, কিন্তু এই নদিয়ার মাঝে কে আছে? সুরধ্বনি। সুরধ্বনি, যেখানে আমার গৌর নামের ধ্বনি হয়, কৃষ্ণ নামের ধ্বনি হয়, এই তো বর্তমান সুরধ্বনি।
হরিবল।
তাই সুরধ্বনিকে লক্ষ্য করে আমার গৌর সুরধ্বনির ভাব দেখে সেই বৃন্দাবনের যমুনা যেমন আমার গোবিন্দের চরণ পাবার নিমিত্তে যেমন ভাবে উত্তোলন হয়েছিলেন, গোবিন্দের চরণ পাবার নিমিত্তে যমুনা যেমন উত্তোলন হয়েছিলেন, ঠিক আজকে শ্রীধাম নবদ্বীপে সুরধ্বনি আমার গৌর সুন্দরকে দর্শন করে আজকে সুরধ্বনিরও তেমন ভাব হয়েছে আমার গৌর চরণ পাবার নিমিত্তে।
তবে সেই ভাব দর্শন করে আমার গৌর সুন্দর সুরধ্বনিকে ডেকে ডেকে বলছি, ও যমুনা, যমুনা, ও যমুনা বলে ডাকছেন।
বাবা বাবা,
সোহিনীকে যমুনা বলে ডাকছেন। আরে ও যমুনা,
ও যমুনা যমুনা প্রবাহিনী, যমুনা ও যমুনা প্রবাহিনী, ও জানে বহে যমুনা যমুনা, তুই কি আমার সেই যমুনা যমুনা ও যমুনা যমুনা।
আজ কোথারে মা চন্দ্রাবলী, আজ কোথারে বা জল কেলি,
কোথায় রে বা চন্দ্রাবলী, কোথায় রে বা জল কেলি,
আর কোথারে বা চন্দ্রাবলী, কোথারে বা জল কেলি,
আর রে বা
কোথারে চন্দ্রাবলী, কোথারে সেই জল কেলি,
গেলি,
কোথায় রাস বিহারী বংশীধারী বামে রাধা বিনোদিনী, কোথায় হরিবল হরিবল
কোথায় বিহারি বংশীধারী, বামে লয়ে রাই কিশোরী,
বংশীধারী,
কোথায় রাজ বিহারী বংশীধারী, বামে লায়ে রাই কিশোরী।
কোথায় ও যমুনা যমুনায় যমুনা উজান
ও যমুনা, যমুনা একবার কথা বলো না, ও যমুনা একবার কথা বলো না,
বার কথা বলো না,
একবার কথা বলো না।
ও যমুনা কথা বলবি না, কথা বলবি না, একবার কথা বল। সুরধ্বনিকে বলছেন,
ওজার শ্যামল তটে রূপের হাটে বিকাত নীল কান্ত মণি। ওজার
শ্যামল তটে রূপের হাতে কোথায় রে নীলকান্ত মনি।
শ্যামল তটে রূপের হাতে বিকাই তো কান্ত মনে।
যমুনায় যমুনা যমুনায় যমুনা উজান
এমন ভাবে বলছে, যমুনা কথা বলবি না, একবার কথা বল। এবার আমার গৌর সুন্দরকে ডেকে ডেকে বলেছে, ও নিমাই, তুই সুরধ্বনিকে সুরধ্বনি বললেই তো কথা বলতো, তাহলে তুই যমুনা বলছিস কেন? সুরধ্বনিকে সুরধ্বনি বললেই তো কথা বলতো, তাহলে তুই যমুনা কেন বলছিস? বলছি দাদা, এ তো সুরধ্বনি নয়, এ হচ্ছে সে বৃন্দাবনের যমুনা। বলছে বৃন্দাবনের যমুনা কি করে হয়, এ তো সুরধ্বনি। বলছে দাদা, ওই গঙ্গার ঘোলা জলের মধ্যে কালো নীল জল বয়ে যাচ্ছে, ওই গঙ্গার কালো জলের মধ্যে যেন নীল জল বয়ে যাচ্ছে। কারা দেখতে পায়? জাগতিক জগতে বাবা, কারো যদি হাত বা অন্য কিছু কেটে যায় আমরা উপরে দর্শন করতে পারি, কিন্তু ভিতরে যদি হাড় ভেঙে যায় এই দুই নয়নে কখনো দেখা যায়? কখনো দেখা যায় না। তাহলে তাকে এক্সরে করতে হবে, করলে দেখা যাবে ভিতরে হাড় ভেঙেছে কিনা। তাহলে এক্সরে না করলে যেমন দেখা যায় না, তদ্রূপ সদ্গুরুর যদি কৃপা না হয় কখনো ওই গঙ্গার ঘোলা জলে নীল জল বয়ে যাচ্ছে কখনো দেখা যায় না।
হরি হরি
দেখা যায় না, একমাত্র তারাই দর্শন করতে পারে জগতে যার গুরু কৃপা হয়েছেন, বৈষ্ণবের কৃপা হয়েছেন, একমাত্র তারাই দর্শন করতে পারে। তাই সেই ব্রজভাবের গৌর আজ শ্রীধাম নবদ্বীপে বৃন্দাবন দর্শন করছেন, যমুনা দর্শন করছেন, করে আমার গৌর সুন্দর সেই বিভোর হয়েছেন ব্রজভাবে। তাই যমুনা তো দেখছি, সুরধনীকে যমুনাকে মনে করলেন। আর কি, যেখানে এত ফুল ফুটেছিল, ব্রজ গোপী ছিল, তারা কোথায়, তারা কোথায়? তাই বলছেন গৌর হরি আমার দর্শন করে বলছেন, ওরে ফুল বন দেখি বৃন্দা,
ওরে ফুল
আ
দেখি বৃন্দা,
আর ফুলবন দেখে বৃন্দা।
বনের মা
ফুলব না দেখি বনের
আরে
সমা
আর সহ চর
চারে
গণ গোপী বনের রস মা
সহ
হরিবল হরিবল।
গণ গোপী করে
ও যেন অনুমান নয় রে,
ও যেন অনুমান নয় রে,
বর্তমান হয়েছে রে। ও যেন অনুমান নয় রে,
যেন বর্তমান হয়েছে রে, যেন অনুমান নয় রে,
যেন বর্তমান হয়েছে রে। এই না শ্রীধাম নবদ্বীপে
বর্তমান হয়েছে, বর্তমান হয়েছে।
ওহে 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 যেন অনুমান নয় রে।
বৃন্দাবন লীলা গোড়া। আজ গৌর হরির আমার সেই ব্রজভাবের কথা মনে পড়ে। আজ ফুলবন দেখে বৃন্দা বনেরও সমান। কোথায় ফুল দেখছেন? বৃন্দাবনে যেমন ফুল ফুটে উঠেছিল আমার গোবিন্দ সেবায় লাগবে বলে, কিন্তু শ্রীধাম নবদ্বীপে কোথায় ফুল আর বা কোথায় ফুলবন? গৌরহরি বর্তমান দেখছে কি, আমার গৌরের যত ভক্ত এসেছিলেন, পারিষদ ছিলেন, আজকে বর্তমানে যেমন এখানে অনেক ভক্ত আছে, এরা একটি করে ফুল বা ফুলবন একে দর্শন করে বলছে বর্তমান এই তো ফুলবন, শততমাল ভক্তবৃন্দের আগমন, এই তো ফুলবন।
হরিবল।
তবে ফুল ফুটে উঠেছে কারা? আজকে শ্রীধাম নবদ্বীপে এই বনগ্রামে, এখানে তো আর বনগ্রাম নয়, এখানে নবদ্বীপ নববৃন্দাবন। তবে এই নবদ্বীপে ফুল কারা? যারা কৃষ্ণ কথা শ্রবণ করছে নিশি যাপন করে, তারা একটি করে ফুল, যেন এই ফুল গুরু কৃপা যদি হয় তাহলে আমার গৌর চরণ যেন লাগতে পারে। আমার গৌর হরির কাছে এটুকু প্রার্থনা করবে, হে গৌর হরি, আজকে রজনীতে যারা তোমার হরিনাম শ্রবণ করছে, তুমি কৃপা করে তোমার ওই শ্রীপাদ পদ্মে স্থান দিও।
হরিবল হরিবল।
তাই এতে মনে করলে ফুলবন দেখে বৃন্দাবনের সমান, সহস্র গণগোপী। গোপিকারা, গোপিকা বলে তারা যারা গোপনে গোবিন্দ সাধন ভজন করে, গোপনে গোবিন্দের সাধন ভজন যারা করে তারা গোপী। গোপী কিবা নারী কিবা পুরুষ, যারা আমার গৌর গোবিন্দের সাধন ভজন করে তারাই গোপী। তবে বাবা, এরা যে গোপী, গোপী কেবল তারাই হয় যারা গুরু শরণ আশ্রয় করে, যারা গৌরের সাধন ভজন করে। তবে গুরু কৃপা না হলে কখনো আমার গৌর গোবিন্দের সাধন ভজন করা যায় না। কৃষ্ণ কৃপা জগতময়, গুরু কৃপা কোন কোন ভাগ্যবান ভাগ্যবতীর হয়। এ বাবা, মন সবার অন্যদিকে কেন? আসরের মধ্যে যদি যে হইচই করে কথা বলছে, এই কথাটা কানে আসলে পরে কিন্তু ভালো লাগে না। আর কেউ কথা বলেন না, কথা বলেন না।
হরিবল হরিবল।
গোপী যতক্ষণ থাকবেন অন্তত মনোযোগ সহকারে যতটুকুই, কৃষ্ণ নামের কখনো ভালো মন্দ নেই গো। কৃষ্ণ নাম যেই শ্রবণ করবে সেই মধুর, কৃষ্ণ নাম যেজন শ্রবণ করবে সেই মধুর। এই যে মাসির দিকে হন, কথা বলেন না, ওইদিকে এইদিকে হন, আমার দিকে হন, গল্প একটু বাড়িতে যাই করেন। কীর্তন আসরে কিসের গল্প গো?
বাবা বাবা বেশ
কেন গল্প করছেন? বাড়ির গল্প এখানে হবে না, বাড়ির গল্প বাড়িতে রাখতে হবে। গোপী কারা গোপী? যারা আপন আপন গুরুর শরণ ভজন করে, ভজন করে আপন আপন গুরুর শরণ আশ্রয় করে যারা আমার গৌর গোবিন্দের সাধন ভজন করে তারাই গোপী।
বেশ।
গুরু শরণ তো সবাই আশ্রয় করেছে মনে হয়, করে নাই? সবাই তো গুরু শরণ আশ্রয় করেছেন, কিন্তু সাধন ভজন না করলে হবে না গো।
তাকে ডাকতে হবে। তাকে না ডাকলে, তাকে ভালো না বাসলে কখনো ভালোবাসা পাওয়া যায় না। একজন মানুষের কাছে ভালোবাসা নিতে হলে আগে ভালোবাসতে হয়। ছেলে মেয়ের মুখে বাবা মা ডাক শুনতে হলে আগে ছেলে মেয়েকে বাবা মা বলে ডাকতে হয়। ওরা কোথায় শিখবে গো? ওরা ভালোবাসা কোথায় পাবে? যদি কি ছেলে মেয়েকে বাবা বলে ডাকে, ওই ছেলে মেয়েও তখন বাবা বলে ডাকতে লাগবে, মা বলে ডাকবে। তাই ভালোবাসা নিতে হলে ভালোবাসতে হবে। আমার ভগবান কোন ভক্তকে ভালোবাসে জানেন? যে ভক্ত ভগবানকে ভালোবাসে, যে ভক্ত ভগবানের চরণে জীবন যৌবন মনপ্রাণ সবকিছু অর্পণ করে দিয়েছে, অর্পণ করে দিয়েছি, গুরুচরণ তো আশ্রয় করেছি, অর্পণ করে দিয়েছি, তবুও তো আমার করে রেখেছি,
বাবা
তবুও আমার করে রেখেছি। আমার ধন, আমার ঐশ্বর্য, আমার পতি, আমার পুত্র, আমার সংসার, আমার বিষয়, আমার বাসনা এখনো আমার গেল না, এখনো আমার গেল না। যে ভক্ত বলে আমার, সে ভক্তের কখনো ভগবত প্রেমের উদয় হয় না গো। আমার আমিত্ব এখনো শেষ করতে পারলাম না, আমার আমিত্ব এখনো শেষ করতে পারলাম না, সংসার বিষয়ে মায়া ছাড়তে পারলাম না, বিষয়ের বৃষ্টি কাটা।
হরিবল।
এই যে বিষয় ছাড়তে বলছেন, কোন বিষয় এই জাগতিক জগতের বিষয় নয় গো। জাগতিক জগতের বিষয় ছেড়ে যদি চলে যায়, তাহলে আমার বাবা মা যেমন আমাকে নিয়ে এসেছে, আমি আমার সন্তানকে নিয়ে এসেছি। সংসার করতে হবে। সংসার একটা মায়ার সাগর। তবে এই সংসারের মধ্যে থেকে যদি কেউ আমার গৌর গোবিন্দের সাধন ভজন করতে পারে, তারা আমার ভগবানকে পায়। গীতাই বলছেন, আমি নিত্যযোগীকে ভালোবাসি। নিত্যযোগী কারা? বনে গেলে হয় নিত্যযোগী, বৃন্দাবনে গেলে নিত্যযোগী হয়, নবদ্বীপে গেলে নিত্যযোগী হয়।
যারা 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 নিত্যই নিত্যই যায়।
নিত্যযোগী কারা? যারা সংসার বিষয় বাসনাও সবকিছু করেও যারা আমাকে যারা সাধন ভজন করে, তারাই হচ্ছে আমার নিত্যযোগী।
হরিবল হরিবল
হরি
গোবিন্দ পৃথিবী হরিবল।
হরি হরি
যারা সংসারের মধ্য থেকে সংসার বিষয় বাসনা সকল কিছু পুত্র পরিজন নিয়ে সংসারের মধ্যে থেকে যারা আমার সাধন ভজন করে, বনে গেলে যোগী হয় না, বৃন্দাবনে গেলেও যোগী হয় না। তাই তারাই হচ্ছে নিত্য যোগী, যারা সংসারের মধ্য থেকে, যেমন নিমাই যখন সন্ন্যাসে গেলেন, রেখে গেলেন কাকে? নিতাইকে। নিতাই বলল, নিমাইরে তুই ছেড়ে চলে যাবি, আমার সাধন ভজন হবে। বলছে, দাদা একমাত্র তুমিই তো সাধন ভজন করতে পারবে, কারণ আমি বিষয় ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু বিষয়ের মধ্য থেকে যারা সাধন ভজন করবে তারাই তো নিত্যযোগী। তুমি যে সংসারের মধ্য থেকে সকলকে নিয়ে তুমি হরিনাম সংকীর্তন করবে, তুমিই হবে নিত্যযোগী।
হরি হরি
তাই বাবা, ভগবানকে ভালোবাসতে হলে বাবা, ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসতে হয়, না ভালোবাসলে কখনো পাওয়া যায় না। যেমন শ্রীবাস, যারা আমার জন্য ভাবে না, আমার আমিত্ব সকল কিছু পরিত্যাগ করেছে, তারাই গোপী, তারাই আমার ভগবানের ভক্ত। শ্রীবাস সে নিজের জন্য ভাবনা ভাবে না, সুন্দর একটি বাসা করেছে। শ্রী মানে সুন্দর, বাস মানে বাসা। যার বাসাখানা সুন্দর করেছে তার তো কখনো কামনা বাসনা থাকে না গো।
হরিবল।
যার সুন্দর বাসা করেছে তার কখনো কামনা বাসনা থাকে না। জাগতিক জগতের বাসা নয় গো, জাগতিক জগতের বাসা নয়। এই দেহ বাসাকে যারা কৃষ্ণ প্রেমে, গৌর প্রেমে যারা পরিপূর্ণ করেছে, তারা কখনো বিষয় বাসনা আর লোভ থাকে না। শ্রীবাস আমার প্রভু যেমন আজকে হরিনাম সংকীর্তন এখানে নয়, যেখানেই হরিনাম সংকীর্তন হয় সেই গৃহখানা কার বাবা জানেন? যেখানে হরিনাম সংকীর্তন হয়, অধিবাস করা হয়, সেই বাসাটাই হচ্ছে শ্রীবাসে। কেন এখানে অদ্বৈত প্রভু ছিল, গদাধর ছিল, তাদের বাসায় তো হরিনাম সংকীর্তন হলো না। কার বাসায় হলেন? যার বাসাখানা সুন্দর, যার বাসাখানা প্রেম ভক্তি পরিপূর্ণ, ভগবান তোমার সেই ঘরে যায়। যেই ঘর, যেই দেহখানা কৃষ্ণ নামে পরিপূর্ণ, গৌর নামে পরিপূর্ণ, ভগবান আমার সেই ঘরেই যায় গো।
হরিবল
এই বাসাকে যারা এমন ভাবে পরিপূর্ণ করেছে, তাই তো শ্রীবাস ঠাকুর পেয়েছেন আমার ভগবানকে।
হরিবল।
প্রত্যেক দিন প্রভাতকালে হরি হরিনাম সংকীর্তন করে বেড়ায়। কত মধুর নাম, নিতে পারি না। আমার প্রভুর সঙ্গে সমস্ত নবদ্বীপে হরি হরায়ে নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবাই মাধবাই কেশবায় নম। কি মধুর নাম, এই নামকে আশ্রয় করতে পারিনি। প্রভুর সঙ্গে হরিনাম সংকীর্তন করে বেড়ায়। শেষ শ্রীবাস সঙ্গনে আসে। শ্রীবাস সঙ্গনে এসে মালানী দেবী এবং শ্রীবাসের পুত্র তারাও হরিনাম সংকীর্তন করে। যখন শ্রীবাস সঙ্গনে আসে, মালানী দেবী এবং তার সন্তান আসে হরিনাম সংকীর্তন করে। কিন্তু হরিনাম সংকীর্তন করতে করতে একদিন শ্রীবাসের পুত্র যেন শ্রীবাস চলে গিয়েছে হরিনামে, আর শ্রীবাসের পুত্র মালানী দেবী শ্রীবাসের পুত্রখানা কৃষ্ণ নাম বলছে, বলতে বলতে ধুলার মাঝে ঘুমে পড়ে গেছে। ঘুম তো নয়, কোন ঘুম, যে ঘুম ঘুমালে আর কোনোদিন জেগে ওঠে না, যে ঘুম ঘুমালে আর কোনোদিন জেগে ওঠে না। ধুলার মাঝে শ্রীবাসের পুত্রখানা ইহকাল জনমের মতো চলে গেছে।
হরিবল হরিবল।
শ্রীবাসের মালানী দেবী বলছে, গোপাল তুই ওখানে কেন ঘুমালি গোপাল? যা বিছানায় গিয়ে ঘুমা। ও গোপাল, গোপাল রে, তুই কেন এখানে ঘুমালি বল? যা বিছানায় গিয়ে ঘুমা। গোপালের দেহে প্রাণ থাকলে তো গোপাল কথা বলবে।
মালিনী দেবী কাছে গিয়ে তার গোপালের অঙ্গে হাত বুলিয়ে বলেছে, গোপাল, ও গোপাল, উঠ, তুই ধুলার মাঝে কেন ঘুমালি? ডাকতে ডাকতে দেখলেন, মালিনী দেবী দেখলেন তার সন্তান আর নেই। মালিনী দেবী সন্তানকে কোলে করে নিয়ে দুটি নয়ন জল ছেড়ে দিয়ে কাঁদছে, ও গোপাল, তুই এত সকাল সকাল আমাদের ছেড়ে চলে গেলি।